রাস্তায় এভাবে পার হয় নাকি? রাস্তায় মারা পড়বে তো তুমি।
স্যার, এটা যে আপনার গাড়ি স্যার, আমি বুঝতে পারিনি স্যার।
আরে তুমি আমাদের গার্মেন্টস এর গেটকিপার রমজান আলী না?
জি স্যার।
এই তুমি বাড়ি যাওনি কেন? এই কাঁদছো কেন? তুমি ঈদ করবে কোথায়?
গরিবের যে ঈদ আছে এইটা বোঝেন স্যার আপনারা।
ছোট লোক বলে।
স্যার, আমরা গরিব বলেই নীরবে রাস্তায় পড়ে খাচ্ছি, বাড়িতে যাওয়ার মতো ভাড়ার টাকাটা পর্যন্ত নাই। একমাত্র সন্তান রে ঈদ ছাড়া একটা নতুন জামা কিনে দিতে পারে। তাই ঈদের সময় যখন সামান্য বোনাসটা আপনারা কাড়ে নেন, বন্ধ করে দেন, তখন কোন মুখে তাদের সামনে গিয়ে দাঁড়াবো স্যার?
বলো কি, ঈদের বাজার করার মতো পকেটে তোমার টাকা নেই?
স্যার, দুইশোটা টাকা লাগে ফেরিওয়ালার কাছ থেকে একটা জামা কিনতে, সেই টাকাটাও জোগাড় করতে পারলাম না।
এই বেতনের টাকা কি করেছো?
যে সামান্য কটা টাকা বেতন দেন, মাসের শেষে আর কিছুই থাকে না। একটা জ্বরের ট্যাবলেট কারো পয়সাও থাকে না স্যার। বোনাস না পাইলে কোন শ্রমিক ঈদ করতে পারে না ম্যাডাম।
এই দেখো কি সর্বনাশা একটা সিদ্ধান্ত তুমি নিয়েছো। তোমার নিজের কথা চিন্তা করে, তোমার বিলাসিতার কথা চিন্তা করে তুমি এতগুলো মানুষকে কষ্ট দিয়েছো, কাঁদাচ্ছ। দেখো, রঙিন চোখে নয়, বিবেকের চোখ দিয়ে দেখো। যারা মানুষের পাশে দাঁড়ায়, মানবতার পাশে দাঁড়ায়, নিজেদের জীবন উৎসর্গিত করে, সেই সমস্ত মানুষেরা মৃত্যুর পরেও হাজার বছর বেঁচে থাকে। যেমন জাতির জনক Bangabandhu Sheikh Mujibur Rahman, Nelson Mandela, Mother Teresa.
Sorry, আমি আমি সত্যি অনুতপ্ত। তুমি আমার বিবেকের চোখ খুলে দিয়েছো। আসলেই তো, আমরা যারা উপরে উঠে যাই তারা পেছনের সিঁড়ির কথা ভুলে যায়। আমার না দুটো গাড়ি লাগবে না, তুমি বোনাস দিয়ে দাও প্লিজ।
Thank you. Ramzan, তোমার বেতন কত?
স্যার আট হাজার টাকা।
এই যে তুমি, এই যে রেখে দাও।
এই ওকে বকশিস দিয়ে দাও না।
না না ম্যাডাম, বকশিস লাগবে না, পাওনা টাকা পাইলেই আমরা খুশি।
ডেজি, মাটির মানুষের সঙ্গে মিশে দেখো, তাদের সুখ এবং শান্তি দুটোই পাবে।